রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসে বলেন, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সাল্লু ওয়ান নাসু ফিন নিয়াম ওয়া সুলিল আরহাম তাদখুলুল জান্নাতা বিসসালাম। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আফসুস সালাম, তোমরা সালামের প্রচার ও প্রসার ঘটাও, বেশি বেশি করে সালাম দাও, ওয়া আতইমুত তুআম, এবং মানুষকে খানা খিলাও। তৃতীয় নম্বর হচ্ছে ওয়াসাল্লু ওয়ান-নাসু ফিন নিয়াম, যখন মানুষরা ঘুমিয়ে পড়ে, অর্থাৎ গভীর রাতে উঠে তোমরা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে দাও। অন্য একটি রেওয়ায়েতে এসেছে ওয়াসুলিল আরহাম, যে তোমরা আত্মীয়তার সম্পর্ককে অটুট করো, মজবুতভাবে ধারণ করো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না। যদি এই চারটি কাজ করতে পারো তাহলে আল্লাহ রসুল বলেছেন যে তাদখুলুল জান্নাতা বিসসালাম, এই চারটি কাজ করতে পারলে নিরাপদে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবা। যদি আমরা এই চারটি কাজ করতে পারি, এই হাদিসে বলা হলো এক নম্বর হচ্ছে বেশি বেশি করে সালাম দেওয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে মানুষকে খানা খিলানো, তৃতীয় নম্বর হচ্ছে যে তাহাজ্জুদের নামাজের সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাওয়া, চতুর্থ নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ককে মজবুত করা, আত্মীয়তার সম্পর্ককে মজবুত করা। যদি কেউ এই চারটি কাজ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে সে নিরাপদে প্রবেশ করতে পারবে।